হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দুইটি টপিক নিয়ে কথা বলবো। একটি হলো ওমর ও আবিরের ফ্রেন্ডশিপ কি আবার আগের মতো ঠিক হয়ে গেছে, নাকি এটি সম্পূর্ণ মিথ্যে কথা। আরেকটি টপিক হলো ওমরের বর্তমান যে টিকটক আইডি বা টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেটি বলে প্রাইভেট বা তার ভিডিওগুলো প্রাইভেট হয়ে যাচ্ছে, এর পিছনে কি রয়েছে তাও জানবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি ওমর ও আবিরকে নিয়ে। অনেকেই বলতেছে যে ওমর ও আবির আগের মতো হয়ে গেছে, তারা হয়তো বা আগের মতো কাজ করবে, কিন্তু এই কথাটি সম্পূর্ণ ভুল। তারা আগের মতো হয়নি। তাদের মাঝখানে যে কন্ট্রোভার্সিটি বা ঝগড়া সেটি আগের মতোই রয়েছে, এখনো মিটমাট হয়নি। তো চলুন দেখে আসি ওমর ও আবিরের কিছু বন্ধুত্ব নিয়ে কথা।
বন্ধু এমন বানানো দরকার যে তোমার শত্রুকেও তার নিজের শত্রু ভাববে।
একজন বিশ্বস্ত বন্ধু হাজার আত্মীয়ের সমান হয়, আর এই সমাজে কিছু স্বার্থের কারণে সেই বন্ধুকেও ছাড়তে হয়।
মনে রাখবেন, একজন অন্ধ লোক যদি একা চলতে পারে, তাহলে বন্ধু ছাড়া জীবন চালাতে আপনারও তেমন কোনো কষ্ট হবে না।
কথাটা তিতা হলেও সত্য, যার টাকা কম তার বন্ধুও কম।
সত্যি ভাই, ওমর ও আবির যদি একসাথে কাজ করে তাহলে পুরাটা আরো ভালো এবং জোরদার হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত তারা একসাথে কাজ করতেছে না বা করতে চায় না। তো এবার আসছি ওমরের টিকটক অ্যাকাউন্ট নিয়ে। আসলে বর্তমান টিকটকের একটা ট্রেন্ড হয়ে গেছে ওমরের অ্যাকাউন্ট। এমন কোনো টিকটক অ্যাকাউন্ট নাই যে তার ভিডিও করে না, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে দেখা যায় তার ভিডিও রয়েছে, যার কারণে ওমরের যে রিয়েল চ্যানেল সেখানেও সমস্যা হচ্ছে, যার কারণে ওমর তার টিকটক অ্যাকাউন্ট বা টিকটক ভিডিও প্রতিনিয়ত প্রাইভেট করতেছে। সো এর মূল সমস্যা হলো আপনারা যদি তার অ্যাকাউন্ট নিয়ে ভিডিও করা বন্ধ করেন তাহলে হয়তো বা ওমর আবারও টিকটকে ফিরে আসতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেবেন।